Hi guys, back to my new video. তাহলে চলুন দেখে আসি আমাদের ভিডিওটি। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।
তোমার জন্য পর্ব ১। লিখেছেন শাম্মী। প্রথম যেদিন শ্বশুরবাড়িতে পা রাখি, শাশুড়ি মা নিজে এসে আমাকে জড়িয়ে ধরে বরণ করে ঘরে নিলেন। এরপর ওনার ছেলের রুমে আমাকে রেখে দেন। বললেন, আসছি, তুই বস। তুই করে বলছি বলে কিছু মনে করিস না কেন আবার। সেদিন আমি মুচকি হেসে মাকে মাথা নেড়ে না জানালাম। মা বের হয়ে গেলে আমি বিছানায় একটি হেলান দিয়ে শুই। ঠিক কতক্ষণ চোখ বন্ধ করেছিলাম জানি না। হঠাৎ কপালে কারো কোমল হাতের স্পর্শে জেগে উঠি। দেখি শাশুড়ি মা এক কাপ চা হাতে দাঁড়িয়ে আছেন। মাথায় হাত বুলিয়ে বসতে বসতে বললেন, নে এই আদা চাটা খেয়ে নে মা, সারাদিন তোর উপর দিয়ে অনেক ধকল গেছে, নিশ্চয় মাথা ধরেছে তোর, চাটা খেয়ে নে, দেখবি মাথা ব্যথা সেরে যাবে। শাশুড়ি মায়ের এমন চেহারা দেখে চোখে পানি এসে গেল। ছল ছল চোখে কিছুক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখে শাশুড়ি মা খুব করে আমার মাথাটা টেনে ওনার বুকে জড়িয়ে নিলেন। পাগলি মেয়ে, কাঁদছিস কেন? বাবা মার কথা মনে পড়ছে বুঝি? আমি মার বুকে মাথা রেখেই অবলে জবাব দিলাম, কেন জানি না, ওনার বুকে মাথা রেখে মনে প্রশান্তি লাগছে অনেক। বুকটা ব্যথায় হো হো করে কেঁদে দিলাম। মা আবারও দু হাতে জড়িয়ে মাথাটা টেনে কপালে চুমু খেলেন। বললেন, আজ থেকে আমি তোর শ্বশুর আব্বা হলাম, হলেন তোর বাবা আর মা। উভয়েরই কথা একদম ভুলে যাবি, বুঝেছিস? আর যেন তোর চোখে পানি না দেখি। ইস, এত সুন্দর চোখ দুটো দেখো কাঁদতে কাঁদতে ফুলে গেছে, বলে শাশুড়ি মা নিজের শাড়ি আঁচল দিয়ে আমার চোখ দুটো মুছে দিলেন। দৃশ্যটা আমার অন্তরকে আরো কাঁপিয়ে তুলেছে। মা বাবার চেহারার স্মৃতিগুলো তখন জ্বলজ্বল করে চোখের সামনে ভাসছিল। খুব ছোটবেলার বাবা মাকে হারিয়ে বাবা মার কথা মনে করে আড়ালে কাঁদতাম। আজ যেন শাশুড়ি মায়ের চেয়েও আমার মার কথা মনে করিয়ে দিচ্ছে।
হাউমাউ করে কেঁদে শাশুড়ি মাকে বলেছিলাম, মা গো, আমার কপালে কি অত সুখ সইব মা? আমি যে হতভাগী মা, কেউ আমাকে অমন ভালোবাসেনি। জন্মের পর মা, এর কিছুদিন পর বাবা মরে গিয়েছে। আপনি মা আমাকে ছেড়ে যাবেন না তো? গেলে যে আমার আর কেউ রইব না মা। চুপ পাগলি মেয়ে, চুপ কর, আর একটু কাঁদবি না বলে দিলাম। এই বাড়িতে এসে কেউ কাঁদবে তা আমি কখনো হতে দিব না। শুন, মুখটা মুছে দি, তোর স্বামী আসবে এখন। আর শুন, তোকে একটা অনুরোধ করবো, রাখবি মা? মা আমার দু হাত নিজের হাতে চেপে ধরে আমার দিকে তাকিয়ে কথাটা বললেন। আমি মাথা নেড়ে দিয়ে হ্যাঁ জবাব দিলাম। শোন মা, বাপি হয়তো কিছুদিন তোর সাথে রাগ দেখাতে পারে, প্লিজ মা তুই মানিয়ে নিস। আমার ছেলেটা বড্ড সরল, তুই ওকে ভুল বুঝে কখনো ছেড়ে যাস না। কথা দে, আমার অনুপস্থিতিতে তুই এই সংসার আর আমার ছেলেকে আগলে রাখবি, কথা দে আমায়। শাশুড়ি মা ছলছল চোখে জবাবের আশায় আমার দিকে তাকিয়ে রইলেন। আমি নির্বাক নিচের দিকে তাকিয়ে রয়েছি। ভাবছি বাবা মা হারিয়ে যাওয়ার পর আমি আর সুখের মুখ দেখিনি। সবসময় কারো দয়ার পরে বেঁচে থাকতে হয়েছে। এবেলা সৃষ্টিকর্তা আমাকে করুণা করেছেন, এমন একটা সংসার দিয়েছেন, কি করে আমি সেটা নিজ হাতে ফেলে দিতে পারি? না, আমি নারী, আমি মেয়ে, আমি মায়ের জাত, আমাকে যে পারতেই হবে। সংসার নামক এই ছোট স্বর্গে যখন এসেছি, সর্বোচ্চটা দিয়ে হলেও আমি সেটা আগলে রাখবো। মাথা নেড়ে জবাব দিলাম, হ্যাঁ মা, পারবো, আমাকে যে পারতেই হবে। আপনি আমাকে সাহায্য করবেন মা, আমার ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিবেন মা। আমি শুধরে নিতে চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন মা। আমি আমার সর্বসামর্থ্য অনুযায়ী চেষ্টা করে যাব। আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন। মা তখন আবারও আমার কপালে নিচে ছুঁয়ে দিলেন। এরপর আমাকে রেখে উঠে বের হয়ে দরজাটা আটকে দিলেন। আমি তখন বিছানায় নড়ে চড়ে বসি। রাত তখন 10টার মতন বাজে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 10টার কাঁটা ছুঁই ছুঁই করছে, কিন্তু রাফি এখনো ঘরে আসেনি। ও হ্যাঁ, রাফি আমার স্বামী। যদিও এখন অবধি আমার স্বামীকে বাস্তবে একবারও দেখিনি, ছবিতে দেখেছিলাম, সুন্দর সাবলীল লম্বাটে উচ্চতা, চওড়া কান, একমাত্র ভর্তি লম্বা চুল। আমি রিশা, বাবা মা নেই। খুব ছোটবেলা বাবা মারা গিয়েছিলেন, এরপর বয়স ৮ তখন বাবা মা মারা গেছে। বাবা মা মারা যাওয়ার পর মামা তার বাসায় নিয়ে আসেন আমাকে। সেখানেই ভালোই দিন কাটছিল আমার। মা, মামাতো বোন, ভাই সবাই আমাকে কেয়ার করতো। তবে মামি মুখে মিষ্টি কথা বললেও সংসারের সব কাজ আমাকে দিয়ে করিয়ে নিত। যাই হোক, আমার তাতে কোনো আফসোস নাই। বিছানায় বসে আছি অনেকক্ষণ, কিন্তু ফারদিন সাহেব আসার কোনো নামগন্ধও নাই। দেখে না দেখে দরজার নক শব্দ পেলাম, উনি ভেতরে ঢুকছেন। ওনার শব্দ পেয়ে আমি নেমে আসি সালাম করার জন্য, কিন্তু তিনি আমাকে অবাক করে দিয়ে সামনে থেকে সরে গেলেন। এরপর পাঞ্জাবি খুলতে খুলতে বললেন, শুনুন, বিয়েটা আমার নিজের ইচ্ছেতে করিনি, মা বাবা জোর করে করিয়েছে। সো ভুলেও স্ত্রীর অধিকার চাইতে আসবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। বলেই তিনি টি শার্ট গায়ে জড়িয়ে বারান্দায় বের হয়ে যান। আমি তখন স্তব্ধ হয়ে বসে আছি। চোখ দিয়ে অঝোরে নোনা জল গড়িয়ে পড়ছে। ভেতরটা তখন আমার ফেটে যাচ্ছিল। কোনো মতে চোখের জল মুছে কাপড়টা চেঞ্জ করে আসি। আসলেই তো আমার মতো অভাগী কেন অধিকার চাইতে যাব? কিসের অধিকারে ওনার উপর অধিকার খাটাবো? কোন যুক্তিতে? যেখানে বিয়েটাই হয়েছে ওনার অনিচ্ছায়, সেখানে আমি বলার কে? চোখ মুছে ইশার সালাতটা আদায় করে জায়নামাজে বসে আছি। বারান্দায় একবার আর চোখে তাকাই, দেখি উনি ফোনে কারোর সাথে হেসে হেসে কথা বলছেন। দেখে আমার কলেজাটা হঠাৎ মোচড় দিয়ে উঠল। কি সুন্দর করে হাসছেন তিনি। দেখে আমি আর চোখে ওনার দিকে তাকিয়ে রয়েছি জানালা দিয়ে। জায়নামাজটা উঠিয়ে আলো নিভে বারান্দার দিকে জানালার পাশে গিয়ে দাঁড়াই। বারান্দাটা বেশ লম্বা আর বড়, পাশে কিছু টবে গাছও রয়েছে, ফুল গাছ হয়তো। সেখানে একটা দোলনা রাখা। তিনি সেখানেই হাসি হেসে হেসে কথা বলছেন। আমি গভীরভাবে ওনার দিকে তাকিয়ে আছি। চোখের পলক যেন আমার পড়ছে না। ভাবছি, এমন রাজপুত্র যে আমার কপালে জুটবে জীবনে তাও কল্পনা করিনি। কোথায় উনি আর কোথায় আমি?
চালচুলোহীন অপয়া দেখতে কালোই আমাকে আমার শাশুড়ি কেমনে ওনার ছেলের জন্য সিলেক্ট করলেন? উনি তো চাইলেও একটা পরী নিয়ে আসতে পারতেন, কেন আমাকে এনেছেন তিনি? হয়তো দয়া করে এনে আমাকে মুক্তি দিয়েছেন। এখন হয়তো কিছুদিন শ্বশুর শাশুড়ি মা ভালোভাবে কথা বলবেন আমার সাথে, এরপর হঠাৎ একদিন থেকে আমাকে ব্যবহার করা শুরু করবেন। না, কি ভাবছে এসব? যেখানে শাশুড়ি মা নিজে আমাকে নিয়ে এসেছে, সব কিছু বললেন, সেখানে তিনি এমনটা কখনোই করবেন না। আমার বিশ্বাস, আমার ভালোবাসা দিয়ে আমি সংসারটাকে আগলে রাখতে পারবো। হঠাৎ দোলনার একটা শব্দে সেদিকে ফিরে তাকাই, দেখি উনি দোলনা থেকে নেমে রুমের দরজার দিকে যাচ্ছেন। তাড়াতাড়ি করে জানলার পাশ থেকে সরে গিয়ে আলোটা জ্বালিয়ে দিই। দেখতে দেখতে উনি ভেতরে চলে এসেছেন। আমি ওনার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে রয়েছি। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে উনি কুঁচকে আমার দিকে তাকান। এরপর বলেন, এখনো ঘুমোননি? যান গিয়ে বিছানায় শুয়ে পড়ুন, আমি সোফায় শুয়েছি। আমি আমতা আমতা করে বললাম, আমি বরং সোফায় শুই, আপনি প্লিজ বিছানায় শুয়ে পড়ুন। বলে আমি তাড়াতাড়ি করে বালিশটা নিয়ে সোফায় চলে আসি। উনি এতে কিছুটা বিরক্ত হন আমি বুঝেছি, তবু মুখে কিছু বলিনি। উনি শুয়ে পড়লে আমি আলো নিভিয়ে দিয়ে সোফায় শুয়ে পড়ি। একটু আগের ফার্স্ট দিনের কথাটা মনে হতেই ভেতর থেকে কান্না আসতে লাগলো। আমার বুঝি কপালে আর সুখ নেই। যার জন্য এই বাড়ি আসা, সে যদি দাম না দিল তবে থেকে কি লাভ? চোখ দিয়ে তখন জল গড়িয়ে পড়ছে, ঘুম আসছে না আমার। নতুন জায়গা হলে এমনটা হয়। এপাশ ওপাশ করছি আর ভাবছি ওনার কথা। তখন বোধ করি গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলেন, না হয় এতক্ষণ হেসে হেসে আর কার সাথে মানুষ কথা বলে। ইস, মেয়েটা আসলে ভাগ্যবতী যে ওনাকে ভালোবাসে। আমি তখন দীর্ঘশ্বাস ফেলে পাশ ফিরে শুই।
ভোরবেলা ঘুম ভেঙে গেলে উঠে ফ্রেশ হয়ে নামাজটা পড়ে নিই। এরপর বের হয়ে শাশুড়ি মায়ের রুমের দিকে এগোই। দেখি শাশুড়ি মাত্রই নামাজ শেষ করে ফিরছেন। আমাকে দেখে লম্বা করে সালাম দিলেন। আমি চমকে উঠে সালামের জবাব দিয়ে ওনাকেও সালাম দিই। বাবা তখন আমার সালামের জবাব দিয়ে আমার মাথায় হাত বুলিয়ে বললেন, বৌমা উঠে গেছো বুঝি? জি আব্বা, হাসি মুখে জবাব দিলাম। বাবা আমাকে নিয়ে ওনাদের রুমে ঢুকলেন। দেখি শাশুড়ি মা নামাজ শেষ করে উঠেছেন। আমাকে দেখে তিনিও অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এত তাড়াতাড়ি উঠে গেলে রে মা, কোনো সমস্যা হয়েছে? তোর শরীর ভালো তো? দেখতে মা এগিয়ে এসে আমার কপালে হাত রাখলেন। শুকনো হেসে জবাব দিলেন, আমি ঠিক আছি মা। তো এত সকালে উঠে গেছি যে মা? মা, আসলে সকালে উঠে আমার অভ্যাস হয়ে গেছে। মাথা নিচু করে হেসে জবাব দিলাম। বৌমা, এখন এখানে তোমার কোনো সমস্যা হলে বলবা, বুঝেছ? আজ থেকে এটা তোমারও বাড়ি, নিজের বাড়ি মনে করে চলবে, কোনো সংকোচ করবে না কিছুতেই। জানো মা, তোমার শাশুড়ি তোমাকে দেখে আসার পর থেকে আমার মাথা খেয়ে ফেলেছিল, বুঝলে? আসলেই আরেকটু দেরি করলে আমরা দামি রত্নটা হারিয়ে ফেলতাম। তা না হেলেন। শাশুড়ি মা এসে আমার দুগালে ওনার হাত রেখে এরপর কপালে আবারও চুম খেয়ে বললেন, হুম, দেখেছ, তোমাকে বলেছিলাম না আমার বৌমাকে আমি পেয়ে গেছি? তুমি তো দেরি করে ফেলছিলে। ইস, আর একটু হলেই তোকে মা আমরা হারিয়ে ফেলতাম। দেখ, আমি একদম ভুল কাজ করিনি, একদম ঠিক ঠিক সময়ে গিয়ে আমার বাড়ি বউ নিয়ে এসেছি। বাবা মায়ের এহেন কথাবার্তা লজ্জায় আমি শেষ হয়ে যাচ্ছিলাম। কোনো মতে মাকে টেনে রুমের বাইরে এনে বলি, কি চেনটা কোন দিকে মা? আমি আপনাদের জন্য নাস্তা রেডি করি। বাবা আর আপনি কি খান সকালে বলুন, আমি রেডি করে নিয়ে আসছি। মা আমাকে হাত টেনে ধরে আটকায়। এরপর এসে বললেন, শ্বশুরের সামনে ওসব বলাই লজ্জা পেয়েছিস মা? এর জন্যই তোকে আমার অনেক পছন্দ। মায়ের কথা শুনে আমি অবাক হয়ে মায়ের দিকে তাকাই। মা আমাকে কিছু বলতে না দিয়ে আবারও বললেন, তোর কিছু এখন করতে হবে না, রুমে যা এখন। রাফি 7 দিন উঠে যাবে। শোন, জানি না রাফি তোর সাথে কেমন ব্যবহার করছে, তবে তোকে বলবো কখনো মা আমার প্রতি রাখিস না। তুই হয়তো ভাবছিস আমি তোকে এখানে এনে বন্দি করে ফেলেছি।
অন্যায় করেছি তাহলে আমায় ক্ষমা করে দিস মা। আমি যে আমার ছেলেটাকে ফেরাতে তোর মতো একটা মেয়েকে চেয়েছিলাম, যে কিনা আমার ছেলেটাকে আগলে রাখবে। আর জানিস, স্বামীকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়, আর এই ভালোবাসাটা অর্জন করতে হয় স্বামীর পছন্দের কাজগুলো করে। রাফি হয়তো আজ অন্য কোথাও রয়েছে, চুপচাপ থাকে কিংবা ফোনে অন্য কারোর সাথে কথা বলে। মেয়েটাকে আমি চিনি, যদিও রাফি আমাকে সে সম্পর্কে কিছুই বলেনি, তবে আমি মেয়েটার খোঁজ নিয়েছি। আমার ওকে কোনোদিন থেকেই পছন্দ হয়নি। শুধু ফর্সা হলে কাউকে সুন্দরী বলা যায় না। মেয়েটা অনেক ফর্সা, তবে আচার ব্যবহার, পোশাক পরিচ্ছদ আমার মোটেও ভালো লাগেনি। তাই রাফির পছন্দ আছে কিনা আর জিজ্ঞেসও করিনি, যদিও আমি আগেই জেনে ফেলেছি। হঠাৎ একদিন তোকে দেখে আমার মন ভরে যায়। আমি তোর মতো একজনকে খুঁজছিলাম। সেদিন বাসায় ফিরে তোর শ্বশুরের সাথে আলাপ করি। ভাগ্য করে এমন মেয়ে আমি পেয়েছি। প্লিজ মা, তুই আমাকে ভুল বুঝিস না। আমি মায়ের দু হাত চেপে ধরে কপালে ঠেকাই। এরপর বলি, মা, আমি আপনাকে আমার মা বলে জেনেছি। মাকে কি কেউ ভুল বুঝতে পারে? আমি আপনার মেয়ের মতো। মা মেয়ের মাঝে যে ভুল বুঝবে বুঝি হওয়ার না। জবাই মা আমাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে। আমি পরম শান্তিতে মায়ের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে রাখি। দু ফোঁটা জল চোখের কোণ দিয়ে গাল বেরিয়ে গড়িয়ে পড়ে। চলবে।